পিওর কাঞ্জি ভরম সিল্ক, প্যারট গ্রিন, খুব সুন্দর গ্রিনটা, অ্যান্ড ডার্ক পার্পেল, সুন্দর করে বুটা রয়েছে। অ্যান্ড পুরো শাড়িটাতেও খুব সুন্দর ড্রপ টাইপের বুটা রয়েছে। এই হয়েছে পাল্লু অ্যান্ড এই হয়েছে বিপি কুচি, পাটিলি পাল্লু, মধ্যেখানেরটা হচ্ছে পাল্লুর মতন একদম পুরো ঠাসা জড়ি, আর তারপরে দুই পাশে দুটো স্টেপ হয়েছে। তিন রকম তিনটে জিনিস নিয়ে কুচিটা হয়েছে। দুর্ধর্ষ একটা কালার কম্বিনেশন, যে কোনো মেয়ে পরো অপূর্ব সুন্দর হয়ে উঠবে, এটা জোর গলায় বলতে পারি। Just wow. যার ওয়ার্ড্রপে যাবে একদম দুর্ধর্ষ হয়ে উঠবে, তার ওয়ার্ড্রপে শোভিত হবে। আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three one seven double five three nine five হচ্ছে Happy Boutique এর ফোন নাম্বার। তাড়াতাড়ি যোগাযোগ করো।